আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা ভাইয়ারা, আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আশা করি আল্লাহ রহমতে অনেক ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও আল্লাহ রহমতে ভালোই আছি। তো আজকেও কিন্তু লইয়েই পড়ছি একটা কদু, গোট্ট কদু। এই কদুটা এই শোল মাছটা দিয়ে রান্না করবো। এই শোল মাছটা দিয়ে যদি এই কদুটারে রান্না করি তাহলে সেই লেভেলের মজা হইবে। আপুরা ভাইয়ারা যারা এখনও কদুরে অন্য কোনো মাছ দিয়ে রান্না করিয়া খাইছেন কিন্তু শোল মাছ দিয়ে রান্না করিয়া খান নাই, হেরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। এত ভালো লাগে, এত ভালো লাগে। এই করোনাকালীনের সময় কি কইছে জানেন, একজন অসুস্থ রোগী হেইয়া ইয়া কয় কি যে হে নাকি এই যে কদু দিয়া তারপরে এই যে শোল মাছ দিয়ে খাইতে খাইবে, হ্যাঁ মন চাইতে আছে। আঠারো উনিশ দিন পর্যন্ত নাকি হে কিছুই খায় নাই। এই চিন্তা করে মানে কথাটা শোনার লগ লগ আমি এই যে বাবুর বাবুরে পাড়াইছি বাজারে, বাজারে পাড়াইয়া লাউ মানে এই কদু আর এই যে শোল মাছ আইনে সুন্দর করে হারে রান্না করে দিছি, হে খাইয়া মনে করেন অক্কারে সুস্থ হয়ে গেছে। মানে যার যেটা পরাণে চায় কথায় কয় না সেইরকম। আজকে অনেক দিন পর্যন্তই মনে চাইতেছে মোরও যে একটা কদু আনমু আর শোল মাছ আইনা তারপরে সেই কদু দিয়ে রান্না করমু। তা আজকে যেহেতু সামনে এই যে শোল মাছ পাইয়েই গেছি, শোল মাছগুলো আমি খুব সুন্দর করিয়া এককালে কুটে ধুইয়া লইছি এককাল খুব সুন্দর করিয়া। তো আজকে একটা লইয়ে বইয়ে পড়ছি যে আজকে এইটারে কদু দিয়ে রানমু। বেশি মাছ লইনি, কারণ এই এক লইলি হইবে, মানুষ বেশি না, মানুষ মাত্র হারা গায়ে গোটা কয়েক এই এর লাগিয়া এই অল্প স্বল্প এক লইলেই হইবে। তো আমি আবার মনে করেন সাশ্রয় করি সবসময়, কিপটে মানুষ তো, এই জন্য এই শোল মাছটা সুন্দর করে কষাইয়া তারপরে লাউ কষাইয়া তারপরে সুন্দর করে রান্না করবো। আপুরা ভাইয়ারা আপনারা দেখতে থাকেন যে কেমনে রান্না করি। যারা নূতন আপুরা আছেন, যারা এইভাবে কোনো সময় মাছ দিয়ে লাউ রান্না করেন নাই, তারা অবশ্যই এইটা দেখে নিতে পারেন। আমি কিন্তু এখানে কয়েকটা গোটা জিরে দিয়ে নিছি তেলের মধ্যে, কারণ এইটা যখন মুখের মধ্যে পড়ে তখন অনেক মানে ঘেরান আয় আর খাইতেও ভালো লাগে, খুবই ভালো লাগে। কি আর কমু, হ্যাঁ বললে বুঝাইতে পারবো না বা বললে শেষ করতে পারবো না। আপুরা ভাইয়ারা আপনারা কিন্তু একদিন হইলেও রান্না করিয়া খাইয়া এরপর কইবেন যে না আপুরে যা কইছিল ভালোই কইছিল। আগে আগে কি করছি জানেন, কাঁচা মরিচরে হাত দিয়ে ভাঙ্গে দিছি কিংবা বডি দিয়ে হিডারে কাটতে দিছি। এখন আর কাটতে কুটতে দেই না, একসাথে আদা রসুন কয়েক মানে কয়েকটা রসুনের কোয়া আর এই যে পেঁয়াজ আর এক চামচ পরিমাণে আদা। আপনারা তো যারা আমার ভিডিও দেখেন হেরা জানেন যে আমি মশলা টশলা খুব কম খাই, কারণ মশলা কিনতে যে টাকা লাগে বাপুরে বাপু। এখন কোনো তরকারিও কিনতে যাইয়া মানে শান্তি পাই না। এখন আবার একটু দাম কমছে, যেহেতু এই লাউটা আমি তিরিশ টাকা দিয়ে কিনছি, এই জন্য বলতেছি যে একটু দাম মানে হয় একটু দাম কমছে। আমি কিন্তু এখানে মশলা মশলা দিয়ে টিয়ে এখন কিন্তু গোড়ো মোড়ো করে তারপরে কিন্তু অনেক সুন্দরভাবে কষাই নেবো। আর কষাইয়ে নিলেই মনে করেন তরকারি ভাল লাগে। এইখানে কিন্তু এখন এই যে মশলা কষাইয়া তারপরে কিন্তু এই যে মাছ।
মাছটা কষাই নিয়ে উড়াই এরপর আবার লাউ কষামো। তো দেখা যায় যে এইরকম যদি কেউ রান্না করেন তাহলে মনে করেন স্বাদ পাইবেন একালে একশোতে একশো। আমি রান্না করার পরে পাশের ঘরের ভাবি একটু তরকারি নিয়েছিলে আমার কাছে নিয়ে, তারপর কয় কি ভাবি লাউ দিয়া যে আপনি শোল মাছ দিয়ে রাঁধছেন অক্কারে এত মজা এত মজা, আমি কাইলি রানমু। আমি কই আচ্ছা রান্ধেন। কয় কেমনে কেমনে রাঁধছেন? আমি আবার কইয়ে দিলাম যে এইরকম এইরকম রান্না করছি। এইখানে কিন্তু মরিচের ফাঁকি দিছি, এখন হলুদের ফাঁকি দিব, আর কিন্তু দিমু কি জানেন ওই যে জিরার গুঁড়া আর ওই যে এই ধনিয়ার গুঁড়া ইয়ারে দিয়ে কিন্তু ঘটোমটো করে দিব। আমি মনে করি যে মশলাপাতির মধ্যে আর কোনো মশলাই মনে হয় বাকি রইল না। স্বাদ মতো লবণ দিছি, আর আগেই কিন্তু কাঁচামরিচ রে হেয়ে কী হয়েছি ওই যে চেঁচুনি দিয়ে চেঁচে টেচে তুলো টেকে লইছি, সেইটারে কিন্তু দিয়ে লইছি। এখন সব কিছুই দেওয়া মোটামুটি শেষ। এখন মশলাটারে খুব সুন্দর করে কষামো। আপুরা ভাইয়ারা আপনারা মনে করেন বাসায় যদি একদিন ট্রাই করেন তাহলে মানে ওই শোল মাছ যেদিনই আনবেন না কেন সেই দিনই এই যে কদু খোঁজা শুরু করে দেবেন যে কদু দিয়ে রান্না করবো। বেশিরভাগ মানুষ কিন্তু এই যে আমার আপুরা ভাইয়ারা আপনারা কিন্তু ওই যে চিংড়ি মাছ দিয়েই বেশিরভাগ লাউ রান্না করা মানে এই যে কদু রান্না করেন। এই কদু কিন্তু এই শীতকালীন সময় খুব ভাল লাগে, আর বেশি যদি করে ধনিয়া পাতা দেওয়া হয় তাহলে তো আর কথাই নেই, এককালে সেই স্বাদ। আর এমনি ওই কদুটা হয়েছে কি ঠান্ডা তরকারি, এটা যে কেউ মানে বেশিরভাগ মানুষই পছন্দ করে। আমার খুব ভাল লাগে এই কদু তরকারি, আমার বাসায় মাইয়ে পোলায় ওই খায় কদু তরকারি, এই এর লাগে আমিও খুব সুন্দর করে আজকে বইয়ে পড়লাম। আর একটা শোল মাছ লইছি, সেইটারে এখন কিন্তু ডাইলে দিয়ে খুব সুন্দর করে কষাইয়ে লমু আপুরা ভাইয়ারা, কষাইয়ে লই এরপর কিন্তু মাছটা যাতে ভাঙ্গে না যায় এর লিগে কিন্তু আবার উড়াইয়ে লমু। আমার এই ভিডিওটা যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো প্লিজ একটা ফলো দেবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো করবেনই। এইখানে কিন্তু মাছগুলো দিয়ে এখন কিন্তু আমি গোড়ো মোড়ো গোড়ো মোড়ো গোড়ো মোড়ো করে খুব সুন্দর করে মাছগুলোরে কষাই নেবো। আর মনে করেন এই যে এই শোল মাছ টাহি মাছ এগুলো কাটতে একটু কষ্ট, কারণ এইটার উপরে একালে কালা কালা একটা চামড়া থেকে যায়। আর আমি দেখেন এককাল ছাই লইয়া দুই আদ্যা এটারে দৌড়িয়া এককালে কাঁচা দিয়ে নামিয়ে পড়ছি, এত সুন্দর করে পরিষ্কার করিয়া করছি আপুরা ভাইয়ারা দেখলেই এককারে খাইতে মন চাইবে, এমন সুন্দর করে কুটতে লইছি। তো এখন কিন্তু মশলাটারে খুব সুন্দর করে মানে এই মাছটারে খুব সুন্দর করে কষাইয়া তারপরে আবার কিন্তু উড়াইয়া হালামো। আর একদিন আপনার করে দেখা মানে যে শোল মাছ ভাপড়ি করা যে কি মজা, আমার কাছে কিন্তু অনেক ভাল লাগে যে সেটা আলু দিয়ে যদি শোল মাছ ভাপড়ি করা হয় তাহলে কিন্তু অনেক ভাল লাগে। আগে আগে মায় রান্না করতো যে কি মিস করতে আসি যে হেইয়া এখনও মনে পড়ে, কিন্তু আমার হাতের রান্না বাড়া বাপু এতটা ভালো হয় না, একবারে যে ভালো হয় না হ্যাঁ কিন্তু কমুনা মাইয়ে পোলায় খাইয়ে কিন্তু খুব প্রশংসাই করে।
আর তো তেমন একটা কেউ মনে করেন প্রতিদিন যেহেতু মাই পোলারে খাওয়ানো হয়, মাই পোলায় কইলে সেইটাই কিন্তু একশোতে একশো। এখন মাছগুলো প্রায় আমার কষান্য হইয়ে গেছে, এখন কিন্তু উড়াই হেলামু মাছগুলো উড়াইয়া এরপরে ওই যে কদু কাটিয়ে রাখছিলাম না, সেইটারে কিন্তু এই মশলার মধ্যে আবার কষামো। আর আমি কিন্তু এখানে গরম পানি ব্যবহার করবো, আপনারা কিন্তু গরম পানি দেবেন। গরম পানি দিলে হয় কি জানেন, এই যে কোনো তরকারিটাই হোক না কেন কষানোর পরে খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায় আর তাড়াতাড়ি রান্না হইয়া যায় গরম পানি মানে দিলে। আমি কিন্তু বেশিরভাগ তরকারিতেই গরম পানি দেওয়ার মানে চিন্তা ভাবনা করি। আপনারা যদি ঠান্ডা পানি দিয়েও থাকেন এখন কিন্তু একটু গরম পানি দেবেন। আর যদি তরকারির কালার ঠিক রাখতে চান তাহলে কিন্তু ঢাকনা দেবেন না, ঢাকনা ছাড়াই তর মানে ওই সবজিটা সেদ্ধ করে নেবেন বা সেইভাবে রান্না করে নেবেন, তাহলে কিন্তু কালারটা এককালে সবুজ সবুজ থাকবে। আমার এই যে দেখছেন, এই যে এই যে এই যে কদুর কাটছি, এইটার কিন্তু ছোকলা আমি রাখিয়ে দিছি, আর একদিন আপনার করে ভাজি করে রেসিপি দেখামো হেইয়ের লাগিয়া। আর এইখানে কিন্তু এখন আমি লইয়ে লইছি এই লা কদুডারে এককাল খুব সুন্দর করে গড়মড় গড় গড় মড় করে এককালে কষাইয়ে নিয়া এরপরে গরম পানি করে থুইছি, সেইটারে ডাইলে দিমু, হেলে খুব সুন্দরভাবে হইবে। আজগো এই কদু রাইন্দে আমি কিন্তু এককালে এক প্লেট ভাত বেশি খামু, এই এই আগে ভাগে চিন্তা ভাবনা করে রাখছি আল্লাহ যদি খাওয়ায় আমারে, কারণ রিজিকের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, কইলেই তো আর খাওয়া যায় না, রিজিকে যদি না থাকে হাজার চেষ্টা করলেও খাইতে পারবো না, এইটাই হয়েছে মেইন কথা। আর হাজার কোনো কিছু রান্না করলেও খাইতে পারবো না, আর রিজিকে যদি থাইকে থাকে তাহলে এ সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়েও আমার কাছে চললেই পারবে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের মানে কথা। এখানে কিন্তু এখন খুব সুন্দর করে গরম পানি দিয়ে নিছি, এখন গরম গরম করে একটু লাড়াচাড়া দিয়ে এরপর ডাইকে থমো। এই দেখেন ডাইকে থইছি, এখন কিন্তু প্রায় হইয়া আইছে, কারণ সব কিছু যদি স্টেপ বাই স্টেপ আরও বেশি দেখাইতে যাই হলে ভিডিওটা আরও লম্বা হইবে, কেউই দেখতে পারবে না, দেখতে চাইবেও না, কইবে কি এই আপুর ভিডিওটা এত বড় করে বানায় কে, একটু ছোটো করে বানাইতে পার না, হলে মোরা একটু ভালোভাবে দেখতে পারতাম, এই এর লেগে ইয়ে কিন্তু কইবে আপুরা ভাইয়েরা। এই লিগে মুই কিন্তু যে এককালে main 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 step step হেডি না হইলেই হয় না, হেডি কিন্তু দেখাইতে এসি আপুরা ভাইয়েরা। আপনারা কিন্তু এইভাবেই রান্না করবেন, রান্না করে এরপর খাইয়ে কিন্তু কইবেন এ হেরে কি যে মজা, এতদিন কেন মানে এই লা কদু দিয়ে শোল মাছ দিয়ে রান্না করলাম না, হারে মিস করে লাইছি বড়। আজকেও কিন্তু এই যে এখানে কিন্তু একালে ধনিয়া পাতা কুচিও দিয়ে হালাইছি, আর ধনিয়া পাতাটা এত গেরান ছিল কি আর কমো। হেয়ার পরে এইটারে কুড্ডে কাড্ডে একাল দিয়ে হালাইছি। এখন এইটা মানে রান্না শেষ হইয়ে গেছে প্রায়। আপুরা ভাইয়েরা আপনারা কিন্তু এই যে এই যে এই দেখেন এককালে ফাইনাল লুকটা, এইভাবে আপনারা রান্না করবেন। তো আর কি কমো, অনেক বক বক করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।